প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ তোমাদের দশম শ্রেণীর বাংলার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের কিছু সাজেশান দিতে চলেছি। আশা করছি এই সাজেশানগুলি তোমাদের খুবই উপকারে আসবে। চলো দেখে নেওয়া যাক। প্রথমেই রয়েছে জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষুর থেকে তিন নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো। প্রথম প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে কীরূপ সন্দেহ ছিল তপনের? দ্বিতীয় প্রশ্ন, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, কার মধ্যে কখন এই অনুভূতি হয়েছিল? তিন নাম্বার প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কার মধ্যে কেন এমন ভাবনার উদয় হয়েছিল? চার নাম্বার প্রশ্ন, ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথাটা কেন ছড়িয়ে পড়েছিল? পাঁচ নাম্বার, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, আমাদের বলতে কাদের বোঝানো হয়েছে, তাদের কোন চেষ্টার কথা বোঝানো হয়েছে? ছ নাম্বার, গভীরভাবে সংকল্প করে তপন, তপন কি সংকল্প করে আর এইরূপ সংকল্পের কারণ কি? এবার চলে আসি পাঁচ নাম্বারের প্রশ্নে। দেখো পাঁচ নাম্বারে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে। প্রথম প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্র বিশ্লেষণ করো। দুই, রত্নের মূল্য জহুরির কাছেই, কোন ঘটনা প্রসঙ্গে কার মধ্যে এই প্রবাদ বাক্যটি জেগে ওঠে? এক্ষেত্রে রত্ন কোনটি এবং জহুরি বা কে? বক্তার কেন মনে হয়েছিল জহুরি রত্নটিকে চিনে নিতে পারবে? তিন নম্বর প্রশ্ন, তপন আর পড়তে পারে না, বোবার মতন বসে থাকে, তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো। চার নাম্বার প্রশ্ন, আজ যেন জীবনের সবচেয়ে দুঃখের দিন, তার বলতে কাকে বোঝানো হয়েছে? আজ বলতে কোন দিনটির কথা বলা হয়েছে? সেটি কী কারণে বক্তার কাছে সবচেয়ে দুঃখের দিন ছিল? এইবার দেখো তোমাদের একটি কবিতা, আয় আরও বেঁধে বেঁধে থাকি, সেই কবিতার থেকে তিন নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, আমাদের মাথায় বোমারু বলতে কি বোঝানো হয়েছে? আমাদের মাথায় বোমারু কেন? দু নাম্বার প্রশ্ন, আমাদের পথ নেই কোনো, এখানে কোন পথের কথা বলা হয়েছে? পথ না থাকার কারণ কি? তিন নাম্বার প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, কবি কাদের ডেকেছেন? বেঁধে বেঁধে থাকার প্রয়োজনীয়তা কোথায়? চার নাম্বার প্রশ্ন, আমরা ভিখারি বারো মাস, আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? এবার দেখো পাঁচ নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, এমনটা মনে হচ্ছে কেন?
পরের প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কবির সমাজ চেতনার পরিচয় পাওয়া যায়, তা আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস উদ্ধৃত অংশটির তাৎপর্য আলোচনা করো। এইবার দেখো আফ্রিকা যে কবিতাটি রয়েছে সেইখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আফ্রিকা কবিতার থেকে তিন নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, হায় ছায়াবৃতা, কাকে কেন ছায়াবৃতা বলা হয়েছে? দুই নম্বর প্রশ্ন, বিরূপের ছদ্মবেশে, বিরূপের ছদ্মবেশে কে কি করেছিল? তিন নম্বর প্রশ্ন, বাদলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, বনস্পতির নিবিড় পাহারা বলতে কি বোঝানো হয়েছে? চার নাম্বার প্রশ্ন, এলো ওরা লোহার হাত করা নিয়ে, যারা এলো তাদের এভাবে আসার কারণ কি? পাঁচ নাম্বার প্রশ্ন, দাঁড়াও এ মানহারা মানবীর দ্বারে, কাকে দাঁড়াতে বলা হয়েছে? মানহারা মানবী বলার তাৎপর্য কী? এবার দেখে নেওয়া যাক পাঁচ নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, অপরিচিত ছিল তোমার মানব রূপ, তোমার বলতে কার কথা বলা হয়েছে? তার রূপ অপরিচিত ছিল কেন? সেই মানব রূপের পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, এসো যুগান্তের কবি, যুগান্তের কবি কথাটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? যুগান্তের কবিকে কোথায় দাঁড়াতে অনুরোধ করা হয়েছে? তাকে কি বলতে অনুরোধ করা হয়েছে এবং কেন? তৃতীয় প্রশ্ন, এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল, মানুষ ধরার দল বলতে কবি কাদের বুঝিয়েছেন? উদ্ধৃতাংশের তাৎপর্য ব্যাখ্যা করো। এবার দেখে নেওয়া যাক অসুখী একজন যে কবিতাটি রয়েছে সেখান থেকে কিছু তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, যুদ্ধকে রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতন বলা হয়েছে কেন? দ্বিতীয় প্রশ্ন, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, সপ্তাহ আর বছর কেটে যাওয়ার মাধ্যমে কি বোঝানো হয়েছে? এই সময়ের মধ্যে কি কি ঘটল? তারপরের প্রশ্ন, পরপর পাথরের মতো, পাথরের মতন কি? তাকে পাথরের মতন বলা হয়েছে কেন? চার নাম্বার প্রশ্ন, শিশু আর বাড়িরা খুন হলো, শিশু ও বাড়িরা বলতে কি বোঝানো হয়েছে? তারা কেন খুন হলো? পাঁচ নাম্বার প্রশ্ন, রক্তের একটা কালো দাগ, রক্তের দাগকে কালো বলা হয়েছে কেন? এই উক্তিতে কোন বীভৎসতার ইঙ্গিত আছে?
ছ নাম্বার প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, কি কি চূর্ণ হয়ে গেল, কেন চূর্ণ হয়ে গেল? এবার দেখে নেওয়া যাক পাঁচ নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানেই ছড়িয়ে রইল কাঠকয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো তা লেখো। দ্বিতীয় প্রশ্ন, শান্ত হলুদ দেবতারা কি করেছিল, তাদের কিরূপ পরিণতি হয়েছিল, তাদের এই পরিণতি সমাজের কোন দিককে তুলে ধরে? তারপরের প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির পরিচয় দাও। মেয়েটির মৃত্যু হতে পারত কেন? তার মৃত্যু না হওয়ার মধ্যে দিয়ে কবি কী বোঝাতে চেয়েছেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরের প্রশ্ন, আর সেই মেয়েটির অপেক্ষায়, অপেক্ষারত সেই মেয়েটির মধ্যে দিয়ে কবি স্বদেশপ্রেম তথা মানবপ্রেমের যে শাশ্বত রূপ তুলে ধরেছেন তা আলোচনা করো। এরপর দেখো হারিয়ে যাওয়া কালি কলম, এখান থেকে পাঁচ নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, কথায় বলে কালি কলম মন লেখে তিনজন, এখানে কথা বলতে কি বোঝানো হয়েছে? কথায় এরূপ বলে কেন? দ্বিতীয় প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, আমরা কারা, কিভাবে কালি তৈরি করা হতো? তৃতীয় প্রশ্ন, কুইল কি? শ্রীপান্থ কলমের বিবর্তনের যে কাহিনী শুনিয়েছেন তা প্রবন্ধ অনুসরণে লেখো। তারপরে চার নাম্বার প্রশ্ন, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে কলম অস্পৃশ্য? প্রাবন্ধিকের এরূপ বক্তব্যের কারণ কি? পাঁচ নাম্বার প্রশ্ন, ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত? নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। ছ নাম্বার প্রশ্ন, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? কিসের আঘাতে কার মৃত্যুর কারণ বলে লেখকের সংশয়? তোমাদের একটি বই রয়েছে কোনি, সেইখান থেকে চার নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, বারুণীর দিন গঙ্গার ঘাটের দৃশ্যটি বর্ণনা করো। খুব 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 ইম্পর্টেন্ট এই বছরে। দ্বিতীয়, কোনি উপন্যাস অবলম্বনে লীলাবতীর চরিত্রটি আলোচনা করো। তিন নাম্বার প্রশ্ন, বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরের একটা লোক, বিষ্ণুধর কে, তার বিরক্তির কারণ কি? চার নাম্বার প্রশ্ন, জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগ কী ছিল? এগুলির উত্তরে ক্ষিতীশের বক্তব্য কী ছিল? খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। পাঁচ নাম্বার প্রশ্ন, খাওয়ার আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে? তার ডায়েটিংয়ের পরিচয় দাও।
ছ নম্বর প্রশ্ন, প্রজাপতি ডানা মেলে দিয়েছে, কোন পরিস্থিতি কাটিয়ে উঠে কিভাবে প্রজাপতি ডানা মেলতে সক্ষম হলো? আশা করছি এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমাদের যে সমস্ত স্কুলগুলোতে পরীক্ষা হবে সেখানে কিন্তু তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাবস্ক্রাইব বাটনটি তোমরা ক্লিক করে রাখো এবং পাশে অল নোটিফিকেশানটা ক্লিক করে রাখো, যাতে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমার কাছে পৌঁছে যায়।